বসুলাস আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ বনি ইসরাইলীদের মধ্যে আমার স্ত্রীকে শ্রেষ্ঠ সুন্দরী বানায় দাও। দোয়া করতে দেরি, তার স্ত্রী সুন্দরী হইতে দেরি নাই, সবচেয়ে সুন্দরী হয়ে গেল। বনি ইসরাইলীদের মধ্যে সবচেয়ে সুন্দরী, শ্রেষ্ঠ সুন্দরী। এখন সুন্দরী হওয়ার পরে ওই মহিলার জামাইরে আর ভালো লাগে না। এমন কিছু স্ত্রী আছে না, জামাইরে ভালো লাগে না। এখন তার রূপ যৌবন টকবগে, তার সৌন্দর্য বনি ইসরায়েলি মহিলাদের মধ্যে সবচেয়ে সুন্দর। সে সে ইচ্ছা করলে জামাই বদলাইয়া যে কোনো একটা সুন্দর জামাই নিতে পারে। এই বেটারে দরকারটা কি কালো মানুষ? অতএব জামাইরে আর বেশি পছন্দ করে না। অর্থাৎ হের ইচ্ছা, জামাইয়া যদি অসন্তুষ্ট হইয়া ছেড়ে দে তাহলে আরেকটা ভালো জায়গায়, কারণ এত সুন্দর দেশের রাজাই তারে বিয়া করতে রাজি হবে, এ আছে চান্সে কিভাবে চলে যাবে এই জন্যে। এখন ওই লোকও ছিল একটু মিজাজি মানুষ, রাগী মানুষ। বিবি সাহেবের জন্য তিনটা দোয়ার ক্ষমতা পাইছে, একটা দোয়া প্রয়োগ করে পালাইছে বিবির সন্তুষ্টির জন্যে। এরপরও হে আমারে পছন্দ করে না, আমারে অ্যাবাউট করিয়া চলে, তোরে বুঝাইতেছি। এবার আল্লাহর কাছে দুই নম্বর দোয়াটা করলেন, আল্লাহ আমার এই স্ত্রীটারে কুকুর বানায় দাও। এক ব্যক্তির নাম ছিল বসুলাস, বনি ইসরাইলের একজন লোকের নাম ছিল বসুলাস। লোকটা কত ভাগ্যবান দেখেন, একটু চিন্তা করে দেখেন, আমরাও এইভাবে অনেক সুযোগ হারাইতেছি। এই বসুলাসরে তিনটা সুযোগ দেওয়া হয়েছে, অর্থাৎ তিনটা দোয়া করার ক্ষমতা দেওয়া হয়েছে। তিনটা দোয়া যেভাবে করবে আল্লাহ পাক সেভাবেই কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের যদি তিনটা দোয়া দিত তাহলে এক নম্বরে কি করতাম? আল্লাহ আমি যাতে বাংলাদেশের মালিক হয়ে দিতে পারি, সমস্ত সম্পদ যাতে আমার মালিকানায় আসে। দ্বিতীয় নাম্বার, দেশের সরকার যেন আমি হইতে পারি, বাংলাদেশের সব সম্পদ আমার, সরকারও আমি। তৃতীয় নাম্বার কি দোয়াটা করতো? যে একটা সুন্দরী বউ যদি হয় তাহলে আরও ভালো। এই তিন দোয়া এইভাবে খাটাইয়া দিতাম। বসুলাস আল্লাহর পক্ষ থেকে তিনটি দোয়ার সুযোগ পেয়েছে। এখন তার স্ত্রী ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল, অর্থাৎ তার পরিবার নিয়ে খুব সুখেই ছিল।
এই বসুলার তিনটা দোয়ার ক্ষমতা পাওয়ার পরে বউ খবর পাইছে আমার স্বামী তিনটা দোয়ার ক্ষমতা পাইছে। বিবি সাহেব আয়া কয়, আপনি তো তিনটা দোয়ার ক্ষমতা পাইছেন, তিনটা দোয়া করতে পারেন, একটা দোয়া আমার লেগে করেন। কয়টা দোয়া? একটা দোয়া। তো চিন্তা করবেন, দুনিয়ার মানুষের চিন্তা করবে ঠিক আছে, বাকি দুইটা তো আমার হাতে আছেই, বাকি দুইটা আমি কাজে লাগাবো না। আচ্ছা, যেহেতু বিবি সাহেব আমার এত মহাব্বতের মানুষ, একটা দোয়া তার জন্য করে বলাই। আচ্ছা ঠিক আছে, বলো কি চাও? স্ত্রী বলল, আমি বনি ইসরাইলিদের মধ্যে সবচেয়ে সুন্দরী হতে চাই। বনি ইসরাইলিদের মধ্যে কি হইতে চায়? সবচেয়ে সুন্দরী হতে চাই। আবার ভাইয়েরা, বসুলা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ বনি ইসরাইলিদের মধ্যে আমার স্ত্রীকে শ্রেষ্ঠ সুন্দরী বানায় দাও। দোয়া করতে দেরি, তার স্ত্রী সুন্দরী হইতে দেরি নাই, সবচেয়ে সুন্দরী হয়ে গেল। বনি ইসরাইলিদের মধ্যে সবচেয়ে সুন্দরী, শ্রেষ্ঠ সুন্দরী। এখন সুন্দরী হওয়ার পরে ওই মহিলার জামাইরে আর ভালো লাগে না। এমন কিছু স্ত্রী আছে না, জামাইরে ভালো লাগে না। এখন তার রূপ যৌবন টকবগে, তার সৌন্দর্য বনি ইসরায়েলি মহিলাদের মধ্যে সবচেয়ে সুন্দর। সে সে ইচ্ছা করলে জামাই বদলাইয়া যে কোনো একটা সুন্দর জামাই নিতে পারে। এই বেটারে দরকারটা কি কালো মানুষ? অতএব জামাইরে আর বেশি পছন্দ করে না। অর্থাৎ হের ইচ্ছা, জামাইয়া যদি অসন্তুষ্ট হইয়া ছেড়ে দে তাহলে আরেকটা ভালো জায়গায়, কারণ এত সুন্দর দেশের রাজাই তারে বিয়া করতে রাজি হবে, এ আছে চান্সে কিভাবে চলে যাবে এই জন্যে। এখন ওই লোকও ছিল একটু মিজাজি মানুষ, রাগী মানুষ। বিবি সাহেবের জন্য তিনটা দোয়ার ক্ষমতা পাইছে, একটা দোয়া প্রয়োগ করে পালাইছে বিবির সন্তুষ্টির জন্যে। এরপরও হে আমারে পছন্দ করে না, আমারে অ্যাবাউট করিয়া চলে, তোরে বুঝাইতেছি। এবার আল্লাহর কাছে দুই নম্বর দোয়াটা করলেন, আল্লাহ আমার এই স্ত্রীটারে কুকুর বানায় দাও। নাউজুবিল্লাহ বলে। দোয়া কয়টা করছে? জুড়ে বলেন কয়টা ছিল? কয়টা বাকি আছে? কয়টা? একটা মাত্র বাকি আছে, দুইটা শেষ। প্রথম বানাইছে সুন্দরী, এখন বানাইছে কি মাদি কুকুর। অতএব স্ত্রী এখন কুকুর হইয়া রাস্তা রাস্তায় ঘুরে, ছেলে মেয়েদের দেখলে পিছনে পিছনে ছুটে যায়, তাকায় তাকে। কুকুর তো আর মানুষের মতো কথা বলা সম্ভব নয়, সব নিয়ে নেওয়া হয়েছে, অরিজিনাল কুকুর।
ছেলে মেয়ে গরিব রাস্তা দিয়ে হাঁটে, ওই মাদি কুকুরটা সন্তানদের পিছনে পিছনে যায় আর কান্নাকাটি করে, অর্থাৎ দেখে বাবারে কইয়া কোনো একটা কিছু করানো যায় কিনা। ছেলে মেয়ে এবার বাবার কাছে আসলো, হ্যাঁ বাবা, আমাদের মা অন্যায় করে ফেলেছে, ভুল করে ফেলেছে, অতএব রাস্তায় রাস্তায় করে এটা আমাদের জন্য অপমানজনক, আমাদের জন্য লজ্জার বিষয়। আমাদের মা কুকুর হইয়া রাস্তায় ঘুরে মানুষেরা আমাদেরকে লজ্জা দেয়। বাবা যা হইছে না হইছে, মারে ক্ষমা কইরা তোমার কাছে তো আরো একটা দোয়া আছে, আরো একটা আছে না, আরো একটা দোয়া আছে, তুমি মায়েরে পূর্বের অবস্থায় নিয়ে আসো। ওই লোকটায় আবার দোয়া কইরা তার স্ত্রীরে পূর্বের অবস্থায় নিয়ে আসে। দোয়া কয়টা রয়েছে? জোরে বলেন কয়টা? আল্লাহ পাক তিনটা দোয়ার ক্ষমতা তাকে দিয়েছিলেন। এই তিনটা দোয়াই করছে, কিন্তু তার কোনো কামে আইছে না, দুনিয়ার কামে আইছে না, আখিরাতের কামে আইছে। অর্থাৎ তার তিনটা দোয়াই হলো বেকার। আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে নবীজিকে বলছেন, মক্কার কাফির বেঈমানদেরকে এই ঘটনা জানায়া দেয় জানায়া দেন। তারও সুযোগ এসেছিল, কিন্তু সুযোগটাকে কাজে লাগাতে পারে নাই। তোমাদের সুযোগ এসেছে তাওহীদে বিশ্বাসী হওয়া, রিসালতে বিশ্বাসী হওয়া, আল্লাহর বিধান মেনে নেওয়া, নবীজির পদাঙ্ক অনুসরণ করার সুযোগ এসেছে। এর বিনিময়ে জান্নাত। সুযোগটাকে যদি কাজে না লাগাও তাহলে আল্লাহর তৈরি জাহান্নামে যেতে হবে। সুযোগটাকে কাজে লাগাও, সুযোগ থাকতে। এই ঘটনাগুলি বর্ণনা করেছেন, চারটা হাদিস এখানে বর্ণিত হয়েছে, তিনজন ব্যক্তির নাম। অতএব মুফাসসিরগণ বলেছেন তিনজন একসাথে হতে পারে, আলাদা আলাদা হতে পারে। অতএব মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে একটা ঘটনা উল্লেখ করে মানুষকে জানাইয়া দিয়েছেন, তোমরা আর কত বড় আলেম, কত বড় বুজুর্গ, ওই বাসুলাসের মতো বুজুর্গ, তারপরে উমাইয়া ইবনে সালতের মতো আলেম ও বুজুর্গ, তারপরে বালআম ইবনে বাউরের মতো আলেম ও বুজুর্গ ধ্বংস হয়ে গেছে। তোমরা এলেম পায়া অহংকারী হইও না, এলেম পায়া তোমরা উল্টা পাল্টা দৈর না, দুনিয়াবাসীর পিছনে দইরা তোমাদের অস্তিত্ব নষ্ট করে দিও না।
একটা সময় আফসোস করতে হবে, সব শেষ। যেমন তিনটা দোয়ার ক্ষমতা দিছে, তিনটা দোয়াই গেছে বেকার। মানুষও এক সময় আমার এই হায়াতটা বেকার কাটাইলাম, কিছুই অর্জন করতে পারলাম না। এই জন্যই এই আয়াত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, ঘটনা শোনান, শোনাইলে হয়তো ওরা ফিরে আসবে।